গত ২৪ ঘণ্টার প্রধান সংবাদ শিরোনাম। আজ রবিবার বঙ্গভবনে বাংলাদেশের ২৬তম প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে প্রথম ৩ দিন ব্যস্ত সময় পার করছেন বিএনপি নেতা তারেক রহমান। গতকাল তিনি পিলখানা ট্র্যাজেডিতে শহীদ সেনা কর্মকর্তা এবং তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশ জুড়ে ভোটর গাড়ির মাধ্যমে প্রচারণা শুরু হয়েছে। জামায়াতে ইসলামের সঙ্গে আসন সমঝোতার বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টির ৩০ জন নেতা উপদেষ্টা নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন। এরই প্রেক্ষিতে দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা পদত্যাগ করে ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আজ রবিবার দেশের ৮ বিভাগে অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। সারা দেশে গত ২৪ ঘণ্টায় বিভিন্ন মামলায় ৩৮৪ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। কেরানীগঞ্জের একটি মাদ্রাসায় বিস্ফোরণের ঘটনায় ৪ জন আহত হয়েছেন, সেখান থেকে বোমা তৈরির সরঞ্জাম উদ্ধারের দাবি করেছে পুলিশ। সিলেটে বিপিএল চলাকালীন মাঠে হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকির মৃত্যু হয়েছে। বাজারে স্বর্ণের দাম আবারও রেকর্ড ছাড়িয়েছে। এদিকে ব্যাংকগুলোতে ডলারের বিনিময় হারে সামান্য পরিবর্তন লক্ষ্য করা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আজ রবিবার থেকে জুনিয়র স্কলারশিপ পরীক্ষা শুরু হচ্ছে।